ভারতে যে কোনো শহরে গেলেই বুঝবেন সেখানকার মানুষের একটি অতি প্রাচীন খাবারের প্রতি দুর্বলতা রয়েছে। দেশ জুড়ে এই একটি খাবারের আধিপত্য রয়েছে, তার নাম হলো বিরিয়ানি। বীরভূমের সিউড়ি শহরেও দিন দিন বাড়ছে বিরিয়ানির চাহিদা। নানান স্বাদের বিরিয়ানির পাশাপাশি কলকাতা স্টাইলের বিরিয়ানি নিয়ে সিউড়িতে হাজির ঘরানা বিরিয়ানি। জুলাই মাস থেকেই পথ চলা শুরু করলো তাদের নতুন আউটলেট। কলকাতার দক্ষ কারিগরদের তৈরি বিরিয়ানির স্বাদ নিতে হাজির খাদ্যপ্রেমিক মানুষেরা।
এটা প্রথম আমরা বীরভূমে চেষ্টা করছি বিরিয়ানি খাওয়ার লোককে, যে আমাদের বিরিয়ানি পছন্দ হোক সবাইকে, আর আগে আসুক লোক, অ্যাডভার্টাইজমেন্ট জোর হোক। এমনি টেস্ট কলকাতা টেস্ট আছে, চিকেন আছে, মাটন আছে, চিকেন চাপ আছে, মাটন চাপ আছে।
মাটন, চিকেন বা ভেজ বিরিয়ানি শুধু নয়, সঙ্গে থাকছে রকমারি স্বাদের চাইনিজ ডিশও। বিশেষত্ব কলকাতার ধাঁচে বিরিয়ানি। খাবারের গুণগত মান ও পরিষেবায় খুশি ভোজন রসিক মানুষেরাও।
আমাদের একটা নতুন এক্সপিরিয়েন্স, আমরা দেখেও আসলাম যে দাদা বৌদির মানে কারিগরের মতো কারিগররাই বানাচ্ছে আর কি, লাইক this. তো আমরা টেস্ট করে দেখলাম, ভীষণ ভালো খেতে, অসম, অন্যরকম খেতে। অবশ্যই এক্সপেক্ট তো আমার যা দেখলাম চাপের টেস্টও খুব ভালো অ্যান্ড বিরিয়ানিটাও যথেষ্ট পরিমাণে, চাপটাও ঠিকঠাক, পিসগুলো খুবই ভালো, টেস্ট ওয়াইজ খুব ভালো, আশা করছি খুবই ভালো।
খাবারের গুণগত মান বজায় রেখে সাধ্যের মতো দামে খাবার পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য বলে জানান রেস্তোরাঁ কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি সিউড়িতে এই প্রথম মানে কলকাতা মেকার বানাচ্ছেন বিরিয়ানি। এত সুন্দরভাবে, এত ভালোভাবে কলকাতা স্টাইলে বিরিয়ানি এই প্রথম, ঘরানা বিরিয়ানি। বিরিয়ানির সাথে আপনি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, মাটন চাপ, এটারই স্পেশাল। তার সাথে আপনি মোগলাইটাও পাবেন, চাইনিজটাও পাবেন। আপনারা এখান থেকে অনলাইন ডেলিভারিও পাবেন এবং নিয়ে যা মানে হোম ডেলিভারিও থাকবে। আর বিকেলের পর থেকে কন্টিনিউ এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। বাজেট আমরা মানুষের সাধ্যের মধ্যে রেখেছি, যাতে মানুষ নিজের স্বাদ এবং সাধ্য দুটোই এখানে কুলিয়ে নিতে পারেন।
তবে এবার থেকে আর সুস্বাদু বিরিয়ানির স্বাদ পেতে ছুটতে হবে না কলকাতায়। সিউড়ির 14 নম্বর জাতীয় সড়কের ধারেই ঘরানা বিরিয়ানির আউটলেটে মিলবে কলকাতা স্বাদের biryani. Bureau report, Bangla Jago.